বর্তমানে চুড়ির বিজনেসটা একটা ট্রেন্ডিং পর্যায়ে চলে এসেছে। অল্প টাকা ইনভেস্ট করে সহজে এই ব্যবসাটা সবাই করতে পারছে। হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমার আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে চুড়ি বানাতে বানাতে আপনাদের সাথে বিজনেস রিলেটেড কিছু কথা শেয়ার করব। আর আমি আজকে যে চুড়িগুলো বানাচ্ছি সেটা প্রথমে আমি পিন্টারেস্ট থেকে কিছুটা আইডিয়া নিয়েছিলাম, পরে আমি আমার ডিসিশন চেঞ্জ করি আর ব্ল্যাক ফেব্রিক্সের মধ্যে আমি একটা নর্মাল ডিজাইন চাচ্ছিলাম যেটা আমি সব আউটফিটের সাথেই ক্যারি করতে পারবো। আচ্ছা, এর মধ্যে একটু বলে রাখি, কিছুদিন আগে আমাকে একজন আপু কমেন্ট করেছিল যে আপু সিলভার ঝুলুরি বা পুঁতি যাই বলেন না কেন এগুলো চুড়িতে কীভাবে অ্যাটাচ করে সেটা আমি যেন একটা ভিডিও বা তাকে একটু বুঝিয়ে বলি। তো আমি এটা নিয়ে এই মুহূর্তে ভিডিও বানাতে পারছি না বা দিতে পারছি না, সো আমি এই ভিডিওতে কিছুটা এক্সপ্লেন করে বলে দিচ্ছি। ঝুলুরি বা পুঁতি লাগানো একদমই সহজ। প্রথমে আপনি শুয়ের মধ্যে সুতা ইনসার্ট করে নেবেন, এরপর আপনার ডিজাইন অনুযায়ী যতগুলো বিডস দরকার সেগুলো শুয়ে গেঁথে নেবেন। তারপর সুই সুতোর সাহায্যে বিডসগুলো ভালো মতো আটকে নেবেন। শেষে কিছুটা গ্লু দিয়ে পুঁতিগুলো সেট করে নেবেন, এতে পুঁতিগুলো খুলে যাবে না বা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখবেন, যদি আবার সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, যেসব আপুরা চুড়ির বিজনেস করছেন বা করবেন ভাবছেন তারা এখন শুরু করে দিতে পারেন, কজ এখানে আপনি অল্প টাকা ইনভেস্ট করে খুব সহজেই আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। এটা কিন্তু স্টুডেন্ট আপুদের জন্য একটা বেস্ট আইডিয়া। আপনারা চাইলে চুড়ির যাবতীয় অ্যাক্সেসরিজ চক থেকে কালেক্ট করতে পারবেন, অথবা বিভিন্ন পেজ আছে যেগুলোতে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। চুড়ির যাবতীয় মেটাল বা অ্যাক্সেসরিজ কালেক্ট করার পর নতুন নতুন ডিজাইন ক্রিয়েট করতে হবে। আপনার ডিজাইন যতটা ইউনিক আর ফটোশুট যত সুন্দর হবে ঠিক ততটাই রেসপন্স পাবেন। আর স্মল বিজনেসটাকে দাঁড় করানোর জন্য অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছুই অর্জন করা সম্ভব হয় না। আর এখন যেহেতু অনলাইনের যুগ, তো এখানে প্রোডাক্ট প্রমোশনের একটা ব্যাপার থাকে, সেহেতু আপনাকে অবশ্যই প্রোডাক্ট ঠিকঠাক প্রমোট করাতে হবে, তা না হলে আপনার প্রোডাক্টটি সঠিক কাস্টমারের কাছে পৌঁছবে না। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রোডাক্টের প্রাইস ঠিক করা। অনেকেই আছেন যারা একটা প্রোডাক্টের প্রাইসটা কি রাখবেন সেটা সিলেক্ট করতে পারেন না, তাদের জন্য বলছি, আপনার একটা চুড়ি বানাতে ম্যাটেরিয়ালের যে খরচ হয়েছে, লাইক চুড়ির বেস, কাপড় বা সুতা, বিডস, এই সবগুলো যতটুকু খরচ হয়েছে সেটার সাথে প্যাকিং খরচটা অ্যাড করবেন। আর চুড়ি বানাতে আপনার যে একটা পরিশ্রম হয়েছে সেই হিসাব করে আপনি আপনার একটা প্রোডাক্টের প্রাইস সিলেক্ট করে নেবেন। আর আমি একটা কথা আবারও রিপিট করছি যে আপনার বিজনেসটাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখার জন্য অবশ্যই পরিশ্রম করে যেতে হবে। বেসিক্যালি এই কথাগুলো আমি একদম নতুন আপুদের জন্য বলেছি, যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, ভাবছেন বা করবেন তাদের জন্য। আর যারা ইতোমধ্যে বিজনেস রান করিয়েছেন তাদের জন্য অনেক শুভকামনা রইল। এনিওয়েজ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চুড়ি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যেই সিম্পল ডিজাইনটা চাচ্ছিলাম এটা ঠিক তেমনটাই করার চেষ্টা করেছি।
আর এই রেড কালার চুড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই চুড়ি সেটটা এত সুন্দর কি বলবো। এই সুন্দর চুড়িগুলো পেতে হলে আপনাদেরকে ফেসবুক পেজ স্পার্কেল মার্টে চলে যেতে হবে। ফেসবুকে গিয়ে স্পার্কেল মার্ট লিখে সার্চ করলে আপনারা পেজটা পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশনে পেজের লিঙ্কটা অ্যাড করা আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। পেজটাতে আপনারা চুড়ির অনেক কালেকশন পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে চুড়ি কাস্টমাইজ করে নিতে পারবেন পছন্দ মতো কালার দিয়ে। বাই the way, যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।